প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। প্রশ্ন, ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্র অথবা অসম ব্যবধির জন্য ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্র প্রতিপাদন করো। অসম ব্যবধান হচ্ছে যেমন 1, 3, 8, 10 এলোমেলো অবস্থা আর কি হতে পারে। এখানে 13, এটা অসম ব্যবধি, একটা থেকে আরেকটা বিয়োগ করলে দেখো সমান হয় নাই। যেমন এটা থেকে এটা বিয়োগ করলে 2, এটা থেকে বিয়োগ করলে 5, 2, আবার এটা কত 3, এটা অসম ব্যবধি। এটার জন্যে এত ব্যবধির জন্য ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্র প্রতিপাদন করো। বর্ণনা, সম বা অসম ব্যবধির জন্য ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্র, সেই সূত্রটা কত? এক্স সমান x naught x one x two x n এর জন্য এফ অফ এক্স ফাংশনের এন প্লাস ওয়ান টি প্রদত্ত মান যথাক্রমে, কারণ এখানে দেখো কত f of x naught, f of x one, f of x two, f of x n। তো প্রশ্ন হচ্ছে এন প্লাস ওয়ান টু হলো কেন? এখানে দেখো এখান থেকে এই পর্যন্ত আছে এন টি, মানে 1 2 3 এন পর্যন্ত, আর এখানে আরেকটা আছে, তাহলে এন প্লাস কত বলতো ওয়ান টি। এত হলে ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্র হলো এফ অফ এক্স। দেখো এখানে আছে এরকম সূত্র হলো কত, এখানে এফ অফ এক্স সমান x minus x one, x minus x two, x minus x n। তাহলে এখানে কিন্তু এক্স not নেই, তাহলে এক্স, সেই এক্স এর পরিবর্তে এক্স not, x, এবার এক্স এর পরিবর্তে এক্স not বসাবো, x naught minus x one, x naught minus x two, x naught minus x n, উপরে হবে এফ অফ এক্স not. এবার পরেরটা আমরা এক্স ওয়ান বসাবো, তাহলে x minus x naught, x minus x two, x minus x n, আর এখানে কত বলতো এফ অফ কত এক্স ওয়ান, কারণ আমরা এক্স ওয়ান বসিয়েছি, তাহলে x one minus x naught, x one minus x two, x one minus x n, এরকম পেয়েছি আমরা। এবার পরটা দেখো প্লাস, এবার আমরা বসাবো কত x minus x naught, x minus x two, x two নাই এখানে লক্ষ্য করো, সেই এফ অফ এক্স টু, আর এখানে দেখো x two minus x naught, x two minus x one, x two minus x three, x two minus x n। এখন এভাবে যেতে যেতে plus dot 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 কত বলতো, এই যে ডট ডট প্লাস এখানে হচ্ছে কত প্লাস, আমরা এক্স এগুলো এখানে প্লাসটা দিতে পারি এটা বাদ দিয়ে, তাহলে এখানে লেখা যায় কত এক্স, এবার শেষেরটা বলবো এক্স এন, তাহলে এক্স এন নিব এখানে কত এক্স এন, আর এখানে হবে x minus x naught, x minus x one, x minus x n minus one, নিচে এক্স এন থেকে এটা। যখন এখানে যেটা লিখবো, অর্থাৎ যদি এক্স ওয়ান লিখি তাহলে এক্স ওয়ান এখানে থাকবে না, আর যখন এক্স not লিখেছি তখন কিন্তু উপরে এক্স not নেই, যখন এক্স টু লিখেছি তখন উপরে এক্স টু নেই, যখন এক্স এন লিখেছি তখন উপরে এক্স এন নেই। লক্ষ্য করো, সেই এটা যেটা এটা বাদ পড়ছে সেটা কিন্তু নিচেতে আবার এটা থেকে বিয়োগ হয়েছে। এবার সূত্রটা প্রমাণ করছি, সূত্র প্রতিপাদন। ধরি ওয়াই সমান এফ অফ এক্স একটি এন ঘাতের বহুপদী, যা আর্গুমেন্ট এক্স এর মান x naught, x one, x two, x n এর জন্য ফাংশনের মান যথাক্রমে যখন এক্স not তখন f of x naught, x one f of x one, x two f of x two, x n f of x n। যেখানে ব্যবধান হচ্ছে কত বলতো, এক্স ওয়ান থেকে এক্স not, x two থেকে এক্স ওয়ান, মানে এটা বিয়োগ করলে x n minus x one সমান নাও হতে পারে, মানে এগুলো সমান হতে হবে এরকম না। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝেছ। এক্ষেত্রে বহুপদীটি f of x a naught x minus x one, x minus x two, x minus x n। যখন আমরা এ নট দিয়েছি তখন কিন্তু এক্স not নেই, অর্থাৎ এ নট থাকলে এক্স not নেই, এটা নেই। যখন আমরা এ ওয়ান বসাবো তখন কিন্তু আবার এক্স ওয়ান লিখি নাই, দেখো এই যে এ ওয়ান বসাইছি এখানে এ ওয়ান, এখানে এক্স ওয়ান নেই, x minus x naught, x minus x two এটা বাদ। এবার যখন এ টু বসাইছি তখন কিন্তু আবার এক্স টু নেই, মানে এটা বাদ, এটা বাদ ফেলানো হয়েছে। যখন এ এন বসালাম তখন আবার কোনটা নেই বলতো, এক্স এন। লক্ষ্য করো সমীকরণ কত এক। এবার যেখানে এ আই, এখানে আই কত বলতো, 0 1 2, এটা এন, মানে এরা প্রত্যেকেই যে a naught a one, এরা প্রত্যেকেই কি বলতো ধ্রুবক, অর্থাৎ I equal 0 2 1 2 এগুলা কত ধ্রুবক, কোনটা ধ্রুবক এ আই. এক নং এ এক্স সমান এক্স not বসাই, তাহলে এক্স সমান যদি এক্স not বসানো হয়, লক্ষ্য করো এখানে হবে x naught f of x naught, f of x naught যে f of x naught a naught x naught minus x one, x naught minus x one, x naught minus x two, x two, x naught minus x n, আর বাকিগুলো কিন্তু জিরো হয়ে যাবে। দেখো এখানে কত আছে এক্স not, এই যে x naught minus x naught, এক্সের পরিবর্তে এক্স not বসিয়ে এসেছি, অর্থাৎ এক্স সমান কত বসিয়ে এসেছি এক্স not, তাহলে এটা জিরো হয়ে গেল, এটা জিরো, তাহলে পুরোটা জিরো। আবার যখন দেখো এখানে বসাই এক্স not, এক্সের সময় এক্স সমান কত বসাবো এক্স not, তাহলে কিন্তু এটা জিরো হয়ে যাবে, x naught minus x naught zero. এখানে যদি বসাই x naught minus x naught, এটা কত জিরো, সবগুলো জিরো। তাহলে শুধু কি থাকে বলতো, শুধু এখানে যে এক্স not বসালাম এ নট থাকবে, সেক্ষেত্রে কত এফ অফ এক্স not সমান a naught into x naught minus x one, x naught minus x two, x naught minus x n।
তাহলে এ নট সমান f of x naught by এই পুরাটা নিচে যাবে। তাহলে এ নট কত? F of x naught by এই পুরোটা নিচে। তাহলে আবার এক নং এ, আবার দেখো এক নং এ এক্স সমান কত বসাবো? এক্স সমান এক্স ওয়ান বসিয়ে পাই, এক্স সমান এক্স ওয়ান, এক্স ওয়ান বসালে এটা কিন্তু জিরো হবে। কেন জিরো হবে? দেখো এখানে কত এক্স ওয়ান, তাহলে x one minus x one এটা কত? জিরো। জিরোর সাথে যাই গুণ করো পুরোটা জিরো, কিন্তু এটা জিরো হবে না। X one minus x naught, x one minus x two, x one minus x n, x one কিন্তু জিরো হবে, কিন্তু এটা আবার জিরো হয়ে যাবে, x one minus x one. এখন দেখো এটাও কিন্তু জিরো হয়ে যাবে, x one minus x one. তার মানে শুধুমাত্র এইটা বাদে বাকি সবাই জিরো হয়ে যাবে, এ ওয়ান বাদে, এ ওয়ান এটুকু বাদে বাকি সবাই জিরো হয়ে যাবে। এখানে লিখতে হবে এফ অফ এক্স ওয়ান। তাহলে এক্স সমান এক্স ওয়ান বসাই, এফ অফ এক্স ওয়ান সমান এই মানটা পাচ্ছি x a one x one minus x naught, x one minus x two, x one minus x n. তাহলে শুধু এ ওয়ান হচ্ছে কত? এটা। অনুরূপভাবে আমরা কিন্তু এটা লিখতে পারি, বা আবার দুই নং এ এক্স সমান এক্স টু বসাই, এক্স টু বসাইলে কিন্তু একই রেজাল্ট, এটা অনুরূপভাবে লেখা যায়। তো কত পাচ্ছি বলো তো? এক্স টু বসাইলে এরকম হবে, এরকম এ টু সমান কত? F of x two by এটা হবে, লক্ষ্য করো এটা এন টু। এখন দেখো একইভাবে অগ্রসর হলে পাই আমরা এ এন, এখানে কত? F of x n, f of x n minus x naught, x n minus x one dot dot x n minus x n minus one, এটা আমরা পাবো। A naught, a one, a two, n এর মান এক নংয়ে বসিয়ে পাই, বসাই। তাহলে আমাদের অলরেডি আমরা a naught, a one, a two, a n এগুলো নির্ণয় করেছি, সেই মানগুলো এক নংয়ে বসাবো। লক্ষ্য করো এখানে এ নটের মান পেয়েছি এটা বা এটা, এবার এ ওয়ানের মানও পেয়েছি এটা বা এটা, এ টু এর মান পেয়েছি এটা বা এটা, এ এন এর মানও পেয়েছি এটা। এবার এই সকল মানে আমরা এক নংয়ে আমরা এই সমীকরণ এক নং, এই এক নংয়ে এ নট বসাবো। এ নট যদি বসাই তাহলে কত হয় বলতো? এফ অফ কত? এক্স not by এটা, এই যে এটা, তাহলে কত এখানে এটার সাথে গুণন হবে এটা, এই x minus x one, x minus x two, x minus x n, তার সাথে গুণন হবে f of x naught by এটা গুণন হবে। আবার দেখো এ ওয়ান আছে, এ ওয়ান তাহলে কত? এই পুরোটা লেখার পরে এটার সাথে এ ওয়ানের পরিবর্তে লিখতে হবে কত বলতো? এইটা, তাহলে এই পুরোটা গুণন হবে। পরে আবার যখন এ টু আছে এই যে এ টু এ টু, তাহলে পুরোটাকে লিখে নিব। লেখার পরে এটার সাথে গুণন হবে এ টু এর মান, এই যে এ টু এর মান এটা গুণন হবে। আবার এ এন এর মানও এখানে এন আছে, এটার মানও কোথায় গুণন হবে বলতো? এ এন এর মান এটা এখানে এসে গুণন হবে, অর্থাৎ এটার সাথে এটা গুণন হবে। তাহলে কত লেখা যায়? A naught, A one, A two, A N এর মান এক নংয়ে বসাই, সবগুলো বসালাম, বসে এখানে into f of x one, f of x two, তারপর কত এফ অফ এক্স এন। ইহাকে সমান বা অসমান ব্যবধানের জন্য ল্যাগ্রেঞ্জের ইন্টারপোলেশন সূত্র বলা হয়। এখানে সূত্র প্রতিষ্ঠিত হলো। যাই হোক, ভালো ফলাফলের জন্য নিয়মিত লেখাপড়া করো, নিজেকে কাঙ্ক্ষিত সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ল্যাগ্রেঞ্জের একটি উদাহরণ। প্রশ্ন, ল্যাগ্রেঞ্জ এর আন্তঃপাতন সূত্র ব্যবহার করে এফ অফ এক্স নির্ণয় করো, যেখানে এক্স এফ অফ এক্স, এক্সের মান 0 1 3 4, আর এফ অফ এক্সের মান 0-র জন্য হচ্ছে -12, 1-এর জন্য 0, 3-এর জন্য 12, আর 4 এর জন্য 24। এখানে আমরা এটাকে ধরতে পারি এক্স not, তাহলে এক্স not হচ্ছে 0, এক্স ওয়ান এটা 1, এক্স টু এটা 3, এক্স থ্রি এটা হচ্ছে 4। আবার বলছি দেখো, x 0 0, x one 1, x three, x two হচ্ছে এক্স থ্রি, আর এক্স থ্রি হচ্ছে এক্স ফোর। তাহলে আমাদের চলক এটা এই কয়টা মান আছে, এর জন্যে ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্র হতে পাই এফ অফ এক্স, এটা কিন্তু সূত্র x minus x one, x minus x two, x minus x three by যেটা বাদ পড়ছে সেটা কত এক্স not, তাহলে x naught minus x one, x naught minus x two, x naught minus x three. পরবর্তী দেখি এক্স ওয়ান লিখবো আমরা। দেখো এখানে লিখছি কত বলতো এক্স ওয়ান, এই যে এক্স ওয়ান, এখন দেখো উপরে কিন্তু এক্স ওয়ান নাই, বাকি তিনটা আছে। বাকি তিনটা কি কি আছে? X naught, x two, x three আছে। আর যেটা নেই এক্স ওয়ান সেটা বিয়োগ করছি x one minus x naught, এই যে x one minus x naught, x one minus x two, x one minus x three. এবার আমরা ধরবো কত বলতো এক্স টু এর জন্য, তাহলে কত এখানে বসাবো কত f of x two, f of x two এটা, তাহলে উপরে দেখো এক্স টু নাই, এই যে বিয়োগ। এবার ধরবো শেষে ধরবো এক্স থ্রি এর জন্য এটা, এটাকে আমরা নাম্বার দিতে পারি কত 1, এক্স থ্রি এর জন্য আমরা এটা পেয়েছি ধরেছি। এবার আমাদের এই মানগুলো নির্ণয় করব।
এখানে x naught 0, x one 1, x two 3, x three 4। তাহলে f of x naught minus 12, এটা কিন্তু দেওয়া ছিল। এফ অফ জিরো সমান কত বলতো? মাইনাস 12। তাহলে f of x naught minus 12, ওয়ানের জন্য দেওয়া ছিল জিরো, তাহলে এফ অফ এক্স ওয়ান সমান কত? জিরো। আর এটা ছিল কত? এফ অফ থ্রির জন্য ছিল 12, তার মানে এফ অফ এক্স টু 12, এরকম আছে। হ্যাঁ, এখন এক নং এ এফ অফ এক্স লক্ষ্য করো, এখানে আমাদের প্রশ্ন আছে এক্স not, x not, এখানে আছে এক্স ওয়ান। সমীকরণ এক নং এ এক্স ওয়ান, এক্স ওয়ানের পরিবর্তে বসাবো কত? ওয়ান। এক্স টু, এক্স টুর পরিবর্তে বসাবো থ্রি, এক্স থ্রি এর পরিবর্তে ফোর। আর এখানে লিখবো x naught minus x one. তাহলে এক্স not হচ্ছে কত বলতো? 0, 0 minus 1, 0 minus 3, 0 minus 4, আর এফ অফ এক্স not তার মানে মাইনাস 12। এটা পরটাও কিন্তু একই, এক্স মাইনাস কত বলতো? এবার এই দ্বিতীয়টা পদ বাদ, x minus 0, x minus 3, x minus 4 by এই যে যেটা বাদ দিয়েছি ওয়ান, তাহলে ওয়ান মাইনাস জিরো কত? কোনটা বাদ দিয়েছি বলতো? যেমন পরটা হচ্ছে এখানে কিন্তু এফ অফ এক্স ওয়ান ছিল, এফ অফ এক্স ওয়ানের মান কত? জিরো। তাহলে জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন জিরো হয়ে যাবে। তাহলে আমাদের কত? এক্স 12 ধরতে হবে, যে 12, টুয়েলভের জন্য আমরা পাচ্ছি কত? এই যেটা এফ অফ এক্স থ্রি, অর্থাৎ three x minus 0, x minus 1, x minus 4, আর নিচে হবে three minus 0, three minus 1, three minus 4, 12। পরটা কত বলতো? এটা ধরতে হবে আমাদের কোনটা? এটার জন্য এক্স থ্রি। তাহলে দেখো এক্স থ্রির জন্য এই যে x three, x minus 0, x minus 1, x minus 3, আর নিচে কত? এই যে ফোর বাদ দিয়েছি সেই 4 minus 0, 4 minus 1, 4 minus 3, R into f of x four মানে কত? 24। আমি যে মানগুলো বললাম সেগুলো কিন্তু এই সূত্রগুলায় বসাইছি, লক্ষ্য করো এগুলায় বসাইছি, এই যে এখানে বসিয়েছি। আমাদের এটার মান জিরো হয়ে যাওয়ার কারণে আমরা একবারে জিরো দিয়েছি পুরোটা। তাহলে লক্ষ্য করো এটা যদি গুণ করে দিই এক্স মাইনাস ওয়ান থেকে গেল, এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফোর গুণ করলে এটা হবে, আবার এক্স রয়ে গেল, এই যে এক্স রয়ে গেল, এই যে 12, এটাতে কত হয় দেখো নিচে কত হয় মাইনাস ওয়ান মাইনাস থ্রি, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে নিচে দেখো কত আছে মাইনাস প্লাস মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তিন চারা 12। উপরে দেখো ইন্টু কত বলতো মাইনাস কত 12, মাইনাস 12, এটা এটা কাটা, তাহলে কিন্তু এটাই থেকে যায়।
এরকম পাচ্ছি। পরটা আবার দেখো এখানে কত, এটা তো জিরোই, এখানে দেখো এখানে কত 3 3 3 থেকে 1 বের করলে 2, তার নিচে হচ্ছে কত 3 ইন্টু 2 ইন্টু এটা কত -1। এখানে যা আছে এক্স এক্স মাইনাস এটুকু যদি গুণ করে দিই তাহলে কিন্তু এরকম হবে, এক্স স্কোয়ার গুণ করে দেখবো প্রয়োজনে, x square minus 5x plus 4 আমি গুণ করে দেখেছি আগে, ইন্টু এখানে কত 12, এখানে দেখো 3 দুগুণে 6, এখানে কত 6 দুগুণে কত 2, এই যে মাইনাসটা রয়ে গেছে, তাহলে মাইনাস 2x minus কত 2x into এটা। পরটা দেখো যে এটা এক্স, যে এক্স মাইনাস 1 আর এক্স মাইনাস 3, এটা গুণ করলে কিন্তু এটা হবে। এখানে দেখো এখানে কত 4 আর এখানে 3, তাহলে নিচে কত 4 গুণন এখানে কত বলতো 3 আর এখানে কত 1, তাহলে 3 4 12, এখানে আছে কত 24, তাহলে কত হয় এখানে 2, তাহলে 2x, এই যে 2x into এটা। এবার সম্পূর্ণ গুণ করব আমরা, সম্পূর্ণ গুণ করি যেগুলোর সাথে, এই যে এটার সাথে এই পুরোটা গুণ করবো, এটার সাথে পুরোটা গুণ করব, গুণ করে আমরা এরকম পাবো। এখন হ্যাঁ এটা গুণ করলে আশা করি যে এটা যোগ বিয়োগ করে এটা পাবো, আশা করি বুঝতে পেরেছ। যাক, এরপরে পরবর্তী অঙ্ক দেখে আমরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম। পরবর্তীতে আমি আবারও তোমাদের এটা দেখাচ্ছি আরেকটা অঙ্ক। ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে নিচের তালিকা থেকে √155 অর্থাৎ 155 এর মান বের করো। এক্স এর মান 150, 152, 154, 156। আর এফ অফ এটা অর্থাৎ এফ অফ এক্স বা এটার মান হচ্ছে কত, এই 150-এর জন্য এটা, 152-এর জন্য এটা, 154-এর জন্য এই মান, 156-এর জন্য এই মান। তাহলে এখানে এটা বলতে পারি x naught, x naught, x one, x two, x three, দেখো তাই লেখা আছে। তাহলে আমাদের কিন্তু f of x one, f of x naught, f of x one, f of x two, f of x three এই মানটা আমরা পাচ্ছি। এখন দেখো ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে পাই। তো ল্যাগ্রেঞ্জের আন্তঃপাতন সূত্রটা কেমন, এখানে দেখো মান আছে আমাদের কিন্তু কত, চলক আছে কত, ও এখানে x1 155 চলক আছে, এটার মান আছে কত x naught, x one, x two, x three. দেখো লক্ষ্য করো এই যে এখানে আছে এই কয়টার মান আছে, আর এটা তো আমাদের নির্ণয় করতে বলছে, সেই যে নির্ণয় থেকে আমরা এটাকে ধরলাম কত এক্স ধরেছি।
তাহলে এই ক্ষেত্রে ল্যাগ্রাঞ্জের অন্তর্বর্তন সূত্র ব্যবহার করে যখন আমরা এক্স not, এখানে এক্স not, তখন কিন্তু উপরে এক্স not লিখি নাই, তার মানে x minus x one, x two, x three, আর ওই এক্স not থেকে বাকি এই পদগুলো বিয়োগ করছি। আবার যখন এক্স ওয়ান লিখেছি তখন কিন্তু এক্স ওয়ান উপরে লিখি নাই, এক্স ওয়ান থেকে এইটা বিয়োগ করছি। যখন এক্স টু তখনও কিন্তু বলতো এক্স টু এটা বিয়োগ করছি, এক্স থ্রি এটা। হ্যাঁ, এখন কত লেখা যায়? এক্স সমান 155, এক্স সমান 155 বসিয়ে এফ অফ কত 155, তাহলে আমরা এটা মান বসাবো 155 কত হবে? 155 বিয়োগ 100, এক্স ওয়ানের মান কত? এই যে এক্স ওয়ানের মান লক্ষ্য করো, এই যে এক্স not এর মান 150, 152, এই যে তাহলে আমরা এক্স এক্স অর্থাৎ 155 বিয়োগ 152, এক্স মাইনাস এক্স টু, তার মানে 155 বিয়োগ 154, এক্স মাইনাস এক্স থ্রি 155 বিয়োগ 156। নিচেরটাও কিন্তু একই, দেখো x naught minus x one, তার মানে এক্স not কোনটা 150, 150 বিয়োগ 152, এটার জন্য হচ্ছে কত x naught minus x two, 150 বিয়োগ 154, আবার x two minus x naught minus x three 150 বিয়োগ 156। তাহলে আমরা এইভাবে মানগুলো, অন্য মানগুলো এফ অফ এক্স not এর মান কত বলতো, এই যেটা 12.329, এটা আমরা বসাই দিলাম, অন্যগুলো এইভাবে বসাবো। বসিয়ে তাহলে কিন্তু আমরা এরকম মান পাচ্ছি। এটা এবার ক্যালকুলেটর দ্বারা এটাকে গুণ করব, বিয়োগ করে গুণ করব। এবার আমরা এফ অফ 155 থেকে এই মানটা পাচ্ছি, যোগ বিয়োগ করে কাটাকাটি করলে দেখো এগুলো সব কাটাকাটি করলে যে minus minus plus, plus minus minus, এই মাইনাস এই মাইনাস কাটা যাবে, তাহলে কত উপরে কত 424, 24 গুণ 48, মানে এরকম পেয়ে যাব। এরকম পাওয়ার পর আমরা এটা যদি মান বসায় দিই, মান বসে ক্যালকুলেটরতে আমরা হিসাব করতে পারি, হিসাব করলে কত 12.449। অতএব এফ অফ 155 সমান কত বলতো 12.445। আশা করি বুঝতে পারছো। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।